বাংলাদেশের উত্তরে জনপদ দিনাজপুর জেলা, যা ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ। এখানে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম দিঘি রামসাগর। নাম শুনলে অনেকের মনে কৌতূহল জাগে, কেন এই নাম, কিভাবে এটি নির্মিত হলো, আর কেন এখনো এটি ভ্রমণ পিপাসুদের কাছে এতটা আকর্ষণীয়। চলুন জেনে আসি প্রায় আড়াইশো বছর আগের কথা। দিনাজপুরের রাজা রামনাথ মানুষের পানি সংকট দূর করতে একটা বিশাল দিঘি খননের সিদ্ধান্ত নেন। তখনকার দিনের পানি পান করার জন্য গ্রামের মানুষ প্রকৃতির উপর নির্ভরশীল ছিল, যেটা খরা বা দুর্ভিক্ষে মানুষ কষ্টে পড়ত। তাই রাজা শুধু শাসক হিসেবে নয়, একজন মানব হিতৈষী হিসেবে সাধারণ মানুষের কল্যাণে খনন করেছিলেন এই দিঘি। দিঘি নির্মাণের খরচ হয়েছিল প্রায় তিরিশ হাজার টাকা, যা সেই সময়ের জন্য ছিল বিপুল অর্থ। শ্রম দিয়েছিলেন হাজার হাজার সাধারণ মানুষ। রামসাগর বাংলাদেশের সবচেয়ে বড় মানবসৃষ্ট দিঘি। এর দৈর্ঘ্য এক হাজার উনআশি মিটার, প্রস্থ একশো বিরানব্বই দশমিক ছয় মিটার, গভীরতা প্রায় নয় দশমিক পাঁচ মিটার। ধারণা করা হয় খননের সময় প্রায় পনেরো লাখ ঘনফুট মাটি তোলা হয়েছিল। এত বিশাল দিঘি খনন করা কতটা কঠিন ছিল তা শুধু কল্পনা করলেই বোঝা যায়। এবার প্রশ্ন হলো, এই দিঘির নামকরণ কিভাবে করা হলো? এই দিঘির নাম রাখা হয় রামসাগর। রাজার নিজের নাম ছিল রামনাথ। আবার অনেকে বলতেন এত বিশাল দিঘি যেন এক সমুদ্রের মতো, তাই রাজা রামনাথের নামের সঙ্গে যুক্ত হয় সাগর। এরপর থেকে এই দিঘির নাম রাখা হয় রামসাগর। রামসাগর কেবল ইতিহাস নয়, প্রকৃতি প্রেমিকদের জন্য এক স্বর্গরাজ্য। দিঘির চারপাশে সারি সারি গাছ, শীতল ছায়া আর পাখিদের কলাকলি এই স্থানকে করে তুলেছে মনোমুগ্ধকর। এখানে শীতকালে নানা প্রজাতির অতিথি পাখি আসে, যাদের কিচিমিচি জমে ওঠে চারপাশে। বসন্তে ফুটে ওঠে ফুল, আর বর্ষায় জলধারা দিঘি যেন হয়ে ওঠে এক সজীব ক্যানভাস। রামসাগরকে ঘিরে রয়েছে বহু লোকের কথা। স্থানীয়দের বিশ্বাস, দিঘি খননের সময় অসংখ্য মানুষের প্রাণ হারিয়েছিলেন। কারো কারো মতে এখানে এক সময় গড়ে ওঠে রহস্যময় শক্তি, যা রাতে এখনো অনুভব করা যায়। যদিও এইসব কিংবদন্তি বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও লোককথাগুলো রামসাগরের রহস্যময় সৌন্দর্যকে বাড়িয়ে দেয়। বর্তমানে রামসাগর জাতীয় উদ্যান হিসেবে স্বীকৃত। প্রতিদিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এখানে ভ্রমণে আসেন। পরিবার পরিজন নিয়ে মানুষ এখানে পিকনিক করে, কেউ নৌকায় ভ্রমণ করে, আবার কেউ প্রকৃতির নীরবতা হারিয়ে যায়। বাংলাদেশ বন বিভাগ এখানে একটি ইকো পার্ক তৈরি করেছে। রয়েছে শিশুদের জন্য খেলার ব্যবস্থা, পর্যটকদের বসার জায়গা, এমনকি শিক্ষামূলক নানা আয়োজন।
দিনাজপুর শহর থেকে মাত্র আট কিলোমিটার দক্ষিণে অবস্থিত রামসাগর। শহর থেকে সহজে অটো, রিক্সা বা বাসে যাওয়া যায়। প্রবেশ মূল্য খুবই কম, যা সবার নাগালের মধ্যে। সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে ঘোরা যায়। শীতকালে ভ্রমণের জন্য সময়টা সবচেয়ে উপযোগী, কারণ তখন অতিথি পাখিরা এসে রামসাগরের সৌন্দর্য বাড়িয়ে তোলে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক অসাধারণ সমন্বয় ঘটেছে এই রামসাগরে। দিনাজপুর ভ্রমণে গেলে যদি রামসাগর না দেখেন তবে ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। তাই আপনারা পরবর্তী ভ্রমণ পরিকল্পনা অবশ্যই রাখুন দিনাজপুর রামসাগর, যেখানে ইতিহাসের সাক্ষী আর প্রকৃতির সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করে রাখবে দীর্ঘদিন। বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন পরবর্তী নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।